আসসালামু আলাইকুম সবাইকে। HSC পঁচিশ ব্যাচ, তোমাদেরকে আমি একটা কথা দিয়েছিলাম যে এই যে পিছিয়ে পড়া তোমরা যারা যারা আছো তোমাদেরকে যত ধরনের সাপোর্ট দেওয়া দরকার আমি ঠিক সেইভাবে আমাদের পুরো টিম সেইভাবে কাজ করে যাচ্ছে। এখনও তোমাদের বায়োলজি ভাইয়া তোমাদের বায়োলজির নেক্সট তিনটা চ্যাপ্টারের প্রশ্ন সব স্লাইডগুলো রেডি করতেছে এবং আমার আজকে প্রথম আমি ম্যাথ ক্লাস নিয়েছিলাম, আমি এটা ছয় ঘন্টা টাইম নিয়ে আসলে রেকর্ড করা লাগছিল, যেহেতু আমাদের প্রথম আমাদের এই কার্যক্রমগুলো তোমাদের জন্য শুরু হয়েছে এবং প্রথম ক্লাসটা ছিল আমাদের লেন্সে ক্যামেরার লেন্স একটা প্রবলেমের কারণে, যার ফলে তোমাদের হয়তোবা একটু কষ্ট হয়ে গেছে যে ক্যামেরার মধ্যে বা আমাদের ভিডিও কোয়ালিটির মধ্যে কিছুটা ড্রপ করেছে, যেভাবে তোমরা সচরাচর আমাদের ভিডিও দেখো তার চাইতে কিছুটা একটু অন্যরকমভাবে দেখা লেগেছে। তার জন্য আমি একান্তভাবে দুঃখিত এবং আমরা এই প্রবলেমগুলো সলভ করে আমরা খুব দ্রুত তোমাদের জন্য একদম প্রত্যেকটা দিন আমাদের চেষ্টা থাকবে যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে শুরু করে তোমাকে ডেইলি এমনভাবে গড়ে তোলা, এবং এমনও হতে পারে যে ডেইলি তোমার জন্য দুই থেকে তিনটা করে আমাদের কিন্তু কি করা হবে চ্যাপ্টারগুলো রেকর্ড করে আমরা আপলোড দেওয়ার চেষ্টা করতেছি, যাতে তোমার ওয়ান শট এমসিকিউর মাধ্যমে আমরা শুধু আসলে এমসিকিউ টার্গেট না, আমার এমসিকিউর পাশাপাশি আমি এমনভাবে তোমাকে পড়াবো যাতে তোমাদের সিকিউ কমপ্লিট হয়ে যায়। এবং প্রত্যেকটা সাবজেক্ট তুমি যদি দেখো আমার এখানে পুরো HSC র জন্য physics, chemistry, math, biology, I C T, ইংরেজি সব সাবজেক্টের আমাদের জন্য তোমাদের সাজেশন থেকে শুরু করে তোমাদের জন্য যত ধরনের সাপোর্ট দেওয়া দরকার সব কিছু আমরা করব। কথা যখন দিয়েছি সেটা করবো ইনশাল্লাহ। HSC পরীক্ষার শেষ দিন পর্যন্ত তোমরা আমাদেরকে পাশে পাবা, এইটুকু আমি কথা দিয়েছিলাম। তো আজকে আমার প্রথম ভিডিওটা আপলোড হওয়ার পরে তোমরা হয়তো অনেকে একটু হয়তো বা একটু হয়তো বা দেখতে অসুবিধা হচ্ছিল, যে আশা করব যে নেক্সট ভিডিওগুলোতে এই এই রেকর্ড করা ভিডিওগুলোতে এই প্রবলেমগুলো থাকবে না। ক্যামেরার লেন্স, ক্যামেরা জুম করা, তারপর হচ্ছে কিছু জায়গায় প্রবলেমের কারণে, লেন্সের একটা প্রবলেমের কারণে এই সমস্যাটা হয়েছিল ভিডিওতে। তো যারা এখনো ক্লাসটা করেনি করে ফেলবা, এবং ক্লাসটা করতে কোনো সমস্যা হয় নাই, কিন্তু আমি এত সুন্দর করে পুরো চ্যাপ্টারটা শেষ করেছি। যারা করনি তোমরা একটু দ্রুত এই কমেন্ট বক্সে আমি ভিডিওটা দিয়ে রাখবো, ক্লাসটা দিয়ে রাখবো, তোমরা একটু করে ফেলবে। চলো আমরা শুরু করি আমাদের আজকের টপিকের আলোচনা। আমি আসলে স্টুডেন্টদেরকে যেহেতু বলছিলাম যে এখন শেষ সময়ে তোমাদেরকে এই চ্যাপ্টারগুলো শেষ করা লাগবে, এগুলো এগুলো শেষ করা লাগবে, এইসব কারণে দেখা গেছে যে তোমরা আসলে খুব দ্রুত শেষ করতে পারতেছো না, তার যার ফলে তুমি হয়তোবা একটু হলেও হতাশ হয়ে যাচ্ছ। এই হতাশ যেন না হও এই জন্য আসলে আমাকে মনে হয়েছিল যে এটা খুব দ্রুত এই ভিডিওটা তোমাদেরকে প্রোভাইড করা উচিত। এই ভিডিওটা প্রোভাইড করার উদ্দেশ্য হলো যে তুমি যাতে একটা চ্যাপ্টারের তোমার কনফিডেন্সটা এখন আসলে বাড়ানোটা খুব দরকার। এই কনফিডেন্স বাড়ানোর জন্য একটা চ্যাপ্টার দ্রুত শেষ করতে হবে। যখনই তুমি দেখবা যে কয়েকটা চ্যাপ্টার তোমার দ্রুত দ্রুত শেষ হয়ে যাচ্ছে, তখনই তোমার কনফিডেন্স অটোমেটিক বেড়ে যাবে এবং তুমি খুব দ্রুত কামব্যাক করার সুযোগ থাকবে। এই কামব্যাকটা খুব দরকার এবং কনফিডেন্সটা আমাদের বাড়াটা খুব দরকার। এখন কনফিডেন্সটা বাড়াবো কিভাবে? আমি তিনটা টেকনিককে স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করব এবং তোমাকে একদম পুরো প্রত্যেকটা জিনিসের আমি একদম তুমি যাতে একদম মানে চিন্তা করতে পারো ওই জিনিসটা নিয়ে আমি ব্যাখ্যা করব, যাতে তোমার জন্য বুঝতে এবং এটা অ্যাপ্লাই করতে সুবিধা হয়। চলো প্রথম ধাপে আমি লিখছি যে চ্যাপ্টারের টপিকগুলোর নাম একবার হলো দেখা। আচ্ছা দেখো ভাইয়া, তোমার কাছে যে চ্যাপ্টারটা থাকবে ওই চ্যাপ্টারগুলোর জন্য তোমার কাছে টেস্ট পেপার, সবার কাছে এক সেট টেস্ট পেপার রাখবা। আমি বাজারে অনেকগুলো টেস্ট পেপার দেখছি, আমার কাছে এই টেস্ট পেপারটা খুব ভালো লাগছে। আমাকে কেউ কোনো প্রোভাইড করেনি, কোনো কোনো আমাকে বলেও নাই যে আপনি এটা প্রোভাইড করলে আপনাকে এত টাকা দিব, আপনি এটা বলবেন, এমন না বিষয়টা। আমার নিজে আমাদের স্টুডিওতে এই এই কোশ্চেন ব্যাংকটা রাখতেছি, টেস্ট পেপারটা রাখতেছি। এটা হলো যে এটা হলো যে শিওর সাকসেস লেকচার সিরিজে খুব গুছানো। এখানে দুইটা করে বই দিচ্ছে, দুইটা বই লাগবে না, একটা বই তোমার জন্য হবে, আর একটা মোটা বই দেয় সিকিউর জন্য, ওইটা তোমরা প্র্যাকটিস করবে। বাট এই বইটা অসাধারণ। কেন অসাধারণ এই বইটা নিয়ে ব্যাখ্যা করব এবং প্রত্যেকটা জিনিস। এখন একটা চ্যাপ্টার যখন তুমি পড়বে তখন তোমার ওই চ্যাপ্টারের মধ্যে তোমার কি কি থাকে বলতো ভাই, নামগুলো থাকে যে এই চ্যাপ্টারের সাথে নামগুলা। তো তুমি চ্যাপ্টার যখন শুরু করবে প্রথমেই তুমি এই চ্যাপ্টারের নামগুলো একবার দেখে নিবে। এতে কি হবে বলতো ভাইয়া, তোমার যেখানে আমাদের কি থাকে বলতো ভাইয়া, আমাদের মানে সূচি থাকে না, যে ওই সূচিপত্রটা, ওই সূচিপত্র থেকে নামগুলো দেখে তোমার চ্যাপ্টারের মধ্যে ঢুকবে। চ্যাপ্টারের মধ্যে ঢুকে এটা এখানে শুধু কাজ না, সূচিপত্র পড়লে আমার কাজ হয়ে গেছে এমন না বিষয়টা। ওইখানে গিয়ে তুমি এক একটা চ্যাপ্টারের সাথে দেখবে আর উল্টাবে, খুব ভালো করে দেখবে ওখানে কি চিত্র আছে, একটু একটু করে একবার করে চোখ বুলাবে চোখ বুলাবে। এটা কি কাজে লাগবে তুমি হাড়ে হাড়ে টের পাবা। আগে একটা চ্যাপ্টার এভাবে শেষ করে দেখো। এইটা তোমার প্রথম স্টেপের কাজ, সিম্পল একটা কাজ। আমি একদম সিম্পল ভাবে এই কাজটা করতে বলছি, শুধু আমি না, আমার অনেক ফ্রেন্ড আমার অনেক ফ্রেন্ড সেম ভাবে আমরা অ্যাপ্লাই করে কতটা উপকৃত হয়েছে তোমাকে বলে বোঝাতে পারবো না। প্রথম স্টেপটা গেল। এখন তোমার কাছে এটা খুবই নর্মাল মনে হতে পারে। সেকেন্ড স্টেপে আসো, দাগানো লাইনগুলো শুধু পড়ে যাওয়া। দেখো ভাইয়া, আমার হাতে এখন প্রত্যেকটা লাইন পড়ার সুযোগ নাই, আমাকে দাগানো লাইন বা দাগানো বই নেওয়া লাগবে। অথবা তুমি যে এতদিন ধরে অ্যাটলিস্ট তোমার বইয়ে যে হাইলাইটেড লাইনগুলো আছে, খুবই কম সংখ্যক লাইনগুলো হাইলাইট করা থাকে, এর চাইতে তোমার যে ফ্রেন্ডরা দাগানো বই পড়ে বা তুমি অনলাইনে অনেক দাগানো বইয়ের সোর্স পাবা। তো দাগানো বইগুলা বইগুলাকে দাগিয়ে নিতে হবে। কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, এগুলো দাগানো লাইনগুলো পড়তে হবে, জাস্ট দাগানো লাইন, আর কিচ্ছু না ভাইয়া। এখন কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি যখন পড়বে ওই পড়ার মধ্যে প্রত্যেকটা টপিক থেকে দেখবা যে তিন চারটা করে আমাদের উদাহরণে ম্যাথ থাকে, শুধুমাত্র উদাহরণের ম্যাথগুলা করবে, কাজের কোনো ম্যাথ কোনো কিছু সলভ করবে না, কোনো কিচ্ছু সলভ করবে না, জাস্ট উদাহরণের ম্যাথ। ফিজিক্সের ক্ষেত্রেও জাস্ট উদাহরণের ম্যাথ, কোনো কিছু প্র্যাকটিস করা ওই জিনিসগুলোতে যাবা না। এটা হলো সেকেন্ড স্টেপের কাজ। তার মানে দাগানো লাইনগুলো পড়া এবং দাগানো লাইন পড়তে গিয়ে যে ছোটো ছোটো প্রশ্নগুলোর মুখোমুখি হবো সেগুলো আমাকে কি করতে হবে, পড়তে হবে, জাস্ট কোশ্চেনগুলো আমাকে সলভ করতে হবে। বাট প্র্যাকটিসের জন্য যেগুলো দেওয়া আছে, যেগুলোর অ্যান্সার শুধু দেওয়া আছে, কোনো অ্যান্সার ব্যাখ্যা নাই, ওগুলো আমি করব না, ঠিক আছে? এইটুকু আমার সেকেন্ড স্টেপের কাজ। থার্ড স্টেপে আসো, তিন চারটা সিকিউ। তোমার কাছে যে এই টেস্ট পেপারটা যখন থাকবে তুমি দেখবা যে তোমার কাজ হবে যে ওই চ্যাপ্টারের মধ্যে তিনটা সিকিউ নিবা। তুমি কি করবা, তুমি ধরো তুমি জাস্ট আমার কথাগুলো শোনো, তুমি ধরো লাস্ট ইয়ারে, ধরো লাস্ট ইয়ারের যে লাস্ট ইয়ারে যেহেতু আমার ধরো অনেকগুলো সাবজেক্টের পরীক্ষা হয়নি, তুমি তেইশ ব্যাচের কথা ভাবো, তেইশ ব্যাচের যে প্রথম ঢাকা বোর্ডের ঢাকা বোর্ডের একটা সিকিউ নিবা। তারপর তুমি কোথায় নিবা, তুমি একটা কি করবা বলতো ভাইয়া, বাইশ ব্যাচের তুমি কি করবা বলতো ভাইয়া, একটা কুমিল্লা বোর্ডের অন্য বোর্ডের, আর একুশ ব্যাচ থেকে তুমি আরেকটা নিবা ধরো রাজশাহী বোর্ডের। এরকম তিনটা সালের তিনটা কোশ্চেন নিবা তুমি। তোমার কাজ হবে তিনটা সালে তিনটা প্রশ্ন, চাইলে তুমি চারটাও এটাকে বানিয়ে নিতে পারো, পাঁচটাও চাইলে বানিয়ে নিতে পারো যদি তোমার সময় হয়। তার মানে তুমি কি করবা, ভ্যারাইটি কোশ্চেন রাখবা, তুমি একই প্রশ্ন রাখবা না। ধরো তেইশ সালে তোমার কি হয়েছে, Dhaka board, Rajshahi board, Sylhet board, সব একই বোর্ডের প্রশ্ন, একই সালের প্রশ্ন রাখবা না কখনো। তুমি কি করবা, প্রত্যেকটা বছরের প্রশ্ন চেঞ্জ করে চেঞ্জ করে নিবা। তারপর তুমি যাবো উনিশ সালে, সতেরো সালে, আঠারো সালে এই প্রশ্নগুলো দেখবা। এবার মোট চার পাঁচটা তিন চারটা সিকিউ করলেই হবে। তিন চারটা সিকিউ তুমি ভালো মতো পড়বে, ক খ গ গ ভালো মতো পড়বে। বিশ্বাস করো ভাইয়া, এইটা তোমাকে পুরো চ্যাপ্টারের পুরো চ্যাপ্টারের তোমাকে ম্যাক্সিমাম কনসেপ্ট ক্লিয়ার করে দিবে। কারণ তুমি এইটুকু এই জন্য বলছি যে ভ্যারাইটি কোশ্চেন। তুমি যদি দেখো যে তোমার এই যে বাইশ সালে তুমি কুমিল্লা বোর্ডে গেছো, ওই যে তেইশ সালে ঢাকা বোর্ডের প্রশ্নটাই সেম কোয়ালিটির, ক্রস দিয়ে দিবা, তুমি নতুন প্রশ্ন নিবা। তোমার এই চারটা প্রশ্ন থাকবে চার ভ্যারাইটির প্রশ্ন, তোমার এই পাঁচটা প্রশ্ন সিকিউ নিলে পাঁচটা সিকিউ থাকবে পাঁচ ভ্যারাইটি প্রশ্ন। এই চারটা সিকিউর মাধ্যমে তোমার পুরো চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। এইটুকু তুমি লিখে নিতে পারো। এরপরে তোমার কাজ হলো যে তিরিশ চল্লিশটা এমসিকিউ সলভ করা টেস্ট পেপার থেকে। দেখো ভাই, এই বইটার কথা কেন বলছি, আমি জাস্ট একটা জিনিস দেখাই তোমাকে। ধরো আমি জাস্ট দেখাই, একটু দেখাই তোমাদেরকে, তাহলে তোমরা হাড়ে হাড়ে বুঝতে পারবা যে আসলে এই বইটা যে কতটা গুছানো একটা বই। আমি কি বলছিলাম যে আমাকে কোনো আসলে টাকা দেয়নি এই বই থেকে, কিন্তু এই বইটা যে আসলে গুছানো কেমন। ধরো এই যে যোগজীকরণ চ্যাপ্টারটা নিলাম, এই যোগজীকরণ চ্যাপ্টারের মধ্যে ওরা কি করছে দেখো, এখানে সৃজনশীল প্রশ্নভিত্তিক সাজেশন ব্যাংক এখানে লিখছে। দেখো বোর্ড শীর্ষস্থানীয় কলেজের প্রশ্নপত্র, এখানে দেখলাম আমি কি একটা সিকিউ, দুইটা সিকিউ, তিনটা সিকিউ, এই চারটা সিকিউ, এখানে মোট ওরা আটটা সিকিউ দিচ্ছে। জাস্ট পুরো চ্যাপ্টারের আউটলুকটা, মানে পুরো চ্যাপ্টারের সবকিছু এই আটটা সিকিউর মধ্যে ওরা বরাদ্দ করে দিচ্ছে। যার ফলে দেখা গেছে যে যে কেউ এই চার পাঁচটা সিকিউ সলভ করলে তার পুরো চ্যাপ্টার সম্বন্ধে আইডিয়া হয়ে যায়। আরো মজার বিষয়, এখান থেকে যেহেতু ব্যাখ্যা নাই, তুমি চাইলে অন্যভাবে তোমার যেখানে ব্যাখ্যা আছে সেখান থেকে পড়তে পারো, কোনো সমস্যা নেই। বাট হেল্প করবে কোথায় তুমি একটু দেখো ভাইয়া, এইখানে এমসিকিউতে আসো, বহু নির্বাচনী প্রশ্নভিত্তিক সাজেশন। এইখানে কি করছে ওরা এত সুন্দর করে বোর্ডের এমসিকিউ গুলোকে আলাদা করছে, অনির্দিষ্ট যোগজ এবং প্রতি অন্তরজ অন্তরজকে অনির্দিষ্ট যোগজ রূপে ব্যাখ্যা, মানে ওদের মতো করে ওরা নাম দিছে, এগুলোকে আমরা এইভাবে আসলে ব্যাখ্যা করি না। তো এখান থেকে এই এই টপিকের মধ্যে ওরা দশ বারোটা প্রশ্ন রাখছে। এরপরে দিছে প্রতিস্থাপন পদ্ধতির যোগজীকরণ, এখানে রাখছে দশ বারোটা, তারপর আংশায়ন হিসেবে রাখছে দশ বারোটা। এইভাবে তোরা তারা অনেকগুলো প্রশ্ন মোটামুটি তারা ষাট সত্তরটা রাখার চেষ্টা করছে। তোমাকে আমি সবগুলো প্রশ্ন সলভ করতে বলতেছি না, তুমি প্রত্যেকটা টপিক থেকে এগুলো সব বোর্ডে আসে এবং শীর্ষস্থানীয় কিছু প্রশ্ন কলেজের প্রশ্ন রাখছে। তুমি কি করবা, প্রত্যেকটা টপিক থেকে তুমি দশ বারোটা করে সলভ করবা, দশ বারোটা দশ বারোটা, এভাবে প্রত্যেকটা টপিক থেকে দশ বারোটা করলে চারটা টপিক থেকে তোমার চল্লিশটা প্রশ্ন সলভ। বিশ্বাস করো এই চল্লিশটা প্রশ্ন তোমাকে পুরো চ্যাপ্টারের এমসিকিউর ফুল প্রস্তুতি তোমাকে কভার করে দিচ্ছে। তুমি যখন ধরো এইখানের মধ্যে টপিকগুলো পড়তে তোমাকে পাঁচ থেকে দশ মিনিট লাগবে, ভালো মতো পড়লে পনেরো মিনিট যাবে। তারপর তুমি যদি দাগানো লাইনগুলো শুধু পড়ে যাও, শুধু দাগানো লাইনগুলো পড়ে যাও, তাহলে এখানে তোমাকে বিশ থেকে পঁচিশ মিনিট সময় নেবে। এরপরে তুমি যদি তিন চারটা সিকিউ এবং তিরিশ চল্লিশটা এমসিকিউ সলভ করো, তা এইখানে দাগানো লাইনগুলো তোমাকে এক দেড় ঘন্টাও নিতে পারে, তুমি এটা চাইলে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর এখানের মধ্যে দুই ঘন্টা, মোটামুটি তিন চার ঘন্টার মধ্যে তুমি চাইলে একটা চ্যাপ্টার খুব ভালো মতো একদম আয়ত্তে নিয়ে আসতে পারো। এরপরে তোমার হাতে সময় থাকলে তুমি অনেক টাইম দাও এগুলোর পিছনে, দাগানো লাইনের বাইরে পড়ো, তুমি সিকিউ অনেক সলভ করো, এমসিকিউ অনেক বাড়াও। বাট তুমি যখন এই জিনিসটা করবে না, এইভাবে যদি তুমি এক সপ্তাহ করো ভাইয়া, তোমার এরকম ভাবে যেই কটা চ্যাপ্টার শেষ করবা, তোমার তো চ্যাপ্টারগুলো ম্যাক্সিমাম আইডিয়া হয়ে গেছে, তোমার এ প্লাস পাওয়ার জন্য যথেষ্ট। এখন তুমি একশোতে নিরানব্বই, সাতানব্বই, পঁচানব্বই পেতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমার বাড়ানো লাগবে আস্তে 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 আস্তে। বাট বিশ্বাস করো, তুমি জাস্ট এই জিনিসটা করো ভাইয়া, এক সপ্তাহ করো, তোমাকে সব কিছু বদলে দিবে। এবং আলহামদুলিল্লাহ এই জিনিসটা শুধু তোমরা না, এটা অনেক শিক্ষার্থী আমার অ্যাপ্লাই করে এবং আলহামদুলিল্লাহ ওরা সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে একটা চ্যাপ্টার শেষ করে এবং সেটার ভালো বেনিফিট মানে থাকে না যে একদম আমরা যেটাকে বলি যে আসলে আমাদের যে লক্ষ্য সেটাতে খুব দ্রুত পৌঁছে যেতে পারে। ওকে, এটা হলো মেইন কথা। আর হলো যে আমাদের যেই কোনো ক্লাস, আমাদের যেগুলো ওয়ান শট এমসিকিউ ক্লাসগুলোর আপডেট আমরা সব গ্রুপে দিচ্ছি, আর ক্লাসগুলো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড হচ্ছে। আর আপডেটটা আপডেটটা বলতে গেলে কোন টাইমে আপলোড করবো সেগুলোর আপডেটগুলো আমরা গ্রুপে দিচ্ছি। তাই গ্রুপের লিঙ্কটা আমি প্রথম কমেন্টে দিয়ে রাখতেছি, সবাই যুক্ত হয়ে থাকবা যারা ফেসবুক ইউজ করে থাকো। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।